আপনি কি জানেন অতিরিক্ত কোন খাবার খেলে গায়ের রং কালো হয়? তেঁতুল খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? পৃথিবীর কোন দেশে প্রবাসীদের বেতন সবচেয়ে বেশি? কিসের জন্য আমাদের দাঁত সাদা হয়? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পৃথিবীর কোন দেশে প্রবাসীদের বেতন সবচেয়ে বেশি? Option A Switzerland, option B Saudi Arab, option C Qatar, option D Singapore. সঠিক উত্তরটি হবে অপশান এ সুইজারল্যান্ড। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি বিশ্ববিদ্যালয় আছে? Option A America, option B Bharat, option C Japan, option D Russia. সঠিক উত্তরটি হবে অপশান বি ভারত। প্রতিদিন কোন শাক খেলে দ্রুত স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ পালং শাক, অপশান বি পুঁই শাক, অপশান সি সজনে শাক, অপশান ডি কলমি শাক। সঠিক উত্তরটি হবে অপশান এ পালং শাক। পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? অপশান এ পিঁপড়ে, অপশান বি মৌমাছি, অপশান সি প্রজাপতি, অপশান ডি আরশোলা। সঠিক উত্তরটি হবে অপশান এ পিঁপড়ে। কিসের জন্য আমাদের দাঁত সাদা হয়? Option A calcium, option B potassium, option C phosphorus, option D iron. সঠিক উত্তরটি হবে অপশান এ ক্যালসিয়াম। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দুধের সাথে কি খেলে শরীর থেকে বিষাক্ত পদার্থ বের হয়ে যায়? অপশান এ আদা, অপশান বি রসুন, অপশান সি খেজুর, অপশান ডি কলা।
সঠিক উত্তরটি হবে অপশান বি রসুন। তাজমহল তৈরি করতে কতজন শ্রমিক লেগেছিল? অপশান এ কুড়ি হাজার, অপশান বি পঁয়ত্রিশ হাজার, অপশান সি পঞ্চাশ হাজার, অপশান ডি দশ হাজার। সঠিক উত্তরটি হবে অপশান এ কুড়ি হাজার। কোন খাবার খেলে শরীরে জয়েন্টের ব্যথা কমে যায়? অপশান এ লেবু, অপশান বি সাদা তিল, অপশান সি মধু, অপশান ডি কালোজিরা। সঠিক উত্তরটি হবে অপশান বি সাদা তিল। তেঁতুল খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়? অপশান এ হৃদরোগ, অপশান বি উচ্চ রক্তচাপ, option C diabetes, option D cancer. সঠিক উত্তরটি হবে অপশান বি উচ্চ রক্তচাপ বা হাই প্রেশার। অতিরিক্ত কোন খাবার খেলে গায়ের রং কালো হয়ে যায়? অপশান এ দুধ চা, option B coffee, option C মধু, অপশান ডি ঘি। সঠিক উত্তরটি হবে অপশান এ দুধ চা।